নমস্কার, আমি এখন শ্রী শ্রী চণ্ডীর ধ্যান মন্ত্র ও রক্তবীজ-বধ অধ্যায় পাঠ করিয়া শোনাইতেছি। যিনি অরুণ বর্ণা, যাহার নয়ন যুগল কৃপাতরঙ্গে আকুলিত, যিনি চারো হস্তে পাশ অঙ্কুশ পূর্ণচাপ শরধারিণী, যিনি অনিমাদি অষ্টসিদ্ধি পরিবৃতা এবং জ্যোতিরাশি মণ্ডিতা, এই প্রকার ভবানীকে আমি ধ্যান করি বা প্রণাম করি। রক্তবীজ-বধ। মেধাঋষি বলিলেন, চণ্ড ও মুণ্ড নামক দৈত্যদ্বয় নিহত ও বহু সৈন্য বিনষ্ট হইলে প্রতাপশালী দৈত্যরাজ শুম্ভ ক্রোধাভিভূত হইয়া দৈত্যগণকে সকল সৈন্যের সহিত যুদ্ধ সজ্জা করিতে আদেশ করিল। অদ্বয় ছিয়াশি জন উদ্ধস্তাস্ত প্রধান দ্বৈত চতুরঙ্গ সৈন্য সমভিবাহারে এবং চুরাশি জন কুম্ভকুলজাত দৈত্য স্বীয় সৈন্য বেষ্টিত হইয়া যুদ্ধে গমন করুক। কোটি বীর্য নামক অসুরগণের পঞ্চাশটি বংশ এবং ধম্মাসুরগণের একশত সংখ্যক বংশ আমার আজ্ঞায় যুদ্ধে নির্গত হউক। কালক, দৈহত, মৈজ এবং কালকীয় অসুরগণ আমার আজ্ঞায় শীঘ্র যুদ্ধার্থে সজ্জিত হইয়া বহির্গত হউক। এইরূপ আদেশ করিয়া উগ্র দৈতাপতি শুম্ভ বহু সহস্র উত্তম সৈন্য পরিবৃত হইয়া যুদ্ধার্থে গমন করিল। অতি ভীষণ সেই সকল অসুর সৈন্য সমাগত দেখিয়া চণ্ডিকা ধনুষ্টঙ্কার শব্দে পৃথিবী ও গগনের মধ্যদেশ পূর্ণ করিলেন। হে নৃপ, অনন্তর সিংহ ভয়ঙ্কর গর্জন করিতে লাগিল এবং অম্বিকা ঘণ্টাধ্বনি দ্বারা সেই সকল মহানাদ আরও বর্ধিত করিলেন। বিস্তারিত মুখা কালী হুঙ্কার নাদে দীর্ঘমণ্ডল পূর্ণ করিয়া তাহার ভীষণ গর্জনে ওই সকল ধনুষ্টঙ্কার সিংহনাদ ও ঘণ্টাধ্বনিকে আবির্ভূত করিলেন। সেই মহাশব্দ শ্রবণ করিয়া ক্রুদ্ধ দ্বৈত সৈন্য সকল আদ্য দেবী চণ্ডিকা সিংহ এবং চণ্ডী ললাটোদ্ভবা চামুণ্ডাকে চতুর্দিকে বেষ্টন করিল। হে নৃপ, উক্ত অবসরে অসুরগণের বিনাশ এবং অমরগণের বিজয়ের জন্য ব্রহ্মা, বিষ্ণু, বরাহ, নৃসিংহদেব, শিব, ইন্দ্র, কার্তিকায়াদি দেবগণের মহাবীর্য মহাবল শক্তিসমূহ তাহাদের শরীর হইতে বহির্গত হইয়া দেবাদির অনুরূপ দেবামূর্তি ধারণপূর্বক চণ্ডিকার সমীপে গমন করিলেন। যে দেবতার যেরূপ আকার ভূষণ ও বাহন, তাহার শক্তি ও তদ্রূপ আকার ভূষণ ও বাহন গ্রহণপূর্বক অসুরগণের সহিত যুদ্ধ করিতে আগমন করিলেন। প্রথমে জপমালা ও কমণ্ডলু হস্তে হংসযুক্ত বিমানে আরূঢ়া ব্রহ্মার শক্তি আগমন করিলেন। তিনি ব্রহ্মাণী নামে আবির্ভূতা।
অনন্তর বিষবাহনা শ্রেষ্ঠ ত্রিশূলধারিণী মহেশ্বরী আসিলেন। তাহার ললাটে অর্ধচন্দ্র শোভিতা এবং তাহার হস্তে তক্ষক অনন্ত নামক মহানাগদ্বয় বলয় রূপে ভূষিত। কার্তিকেয় রূপিণী দেবী কৌমরী শ্রেষ্ঠ ময়ূরে আরোহণপূর্বক শক্তি হস্তে দৈত্যগণের সহিত যুদ্ধ করিতে আসিলেন। সেই রূপে গরুড় বাহনা বৈষ্ণবী দেবী শঙ্খ চক্র গদা সাঙ্গ ও খড়গহস্তে চণ্ডিকার সমীপে উপস্থিত হলেন। অনুপম যজ্ঞ বরাহ মূর্তি ধারণকারী বিষ্ণুর শক্তি বারাহ মূর্তি ধারণ করিয়া যুদ্ধ করতে আসিলেন। নারসিংহী নারসিংহের মূর্তি ধারণপূর্বক কেশর কম্পনে নক্ষত্রপুঞ্জ চালিত করিয়া তথায় আগমন করিলেন। সেই রূপে সহস্র নয়না ইন্দ্রী বজ্রহস্তে ঐরাবতে আহরণ করিয়া ঠিক ইন্দ্রের মতো দেবী মূর্তিতে সমাগত হইলেন। তখন মহাদয় সেই সকল দেব শক্তি দ্বারা পরিবেষ্টিত হইয়া চণ্ডিকাকে বলিলেন, আমার প্রতি প্রীতিবশত ইহাদের সহযোগে আপনি শীঘ্র অসুরগণকে বিনাশ করুন। অনন্তর দেবীর শরীর হইতে অতি ভীষণা অতজ্ঞা সশঙ্ক শিগালের ন্যায় সপ্ততারিণী চণ্ডিকা শক্তি আবির্ভূত হইলেন এবং সেই অপরাজিত দেবী ধূম্র বর্ণ জটাধারী মহাদেবকে বলিলেন, ভগবান, আপনি শুম্ভ নিশুম্ভ নিকটে বার্তাবহরূপে গমন করুন। অতি গর্বিত দানব তাই শুম্ভ নিশুম্ভকে এবং অন্যান্য যে সকল দানব তথায় যুদ্ধার্থ সমবেত হইয়াছে তাহাদিগকে বলুন, পুনরায় দেবরাজ ইন্দ্র ত্রৈলোক্যের অধিপতি হইউন এবং দেবগণ যজ্ঞাহুতি ভোগ করুন। যদি তোমরা বাঁচিতে ইচ্ছা করো তবে পাতালে প্রবেশ করো, আর যদি বল গর্বহেতু তোমরা যুদ্ধাকাঙ্ক্ষী হও তবে আগমন করো। আমার শিগালিগণ তোমাদের মাংস ভক্ষণ পূর্বক পরিতৃপ্ত হইউক। সাক্ষাৎ শিবকে দেবী দ্বৈত কার্যে নিযুক্ত করিয়াছিলেন বলিয়া এই জগতে তিনি শিবদূতী নামে প্রসিদ্ধ হইয়াছেন। সেই মহা আসুর গণ শিব কথিত শিবদূতী দেবীর বাক্য সমুদয় শ্রবণে ক্রোধে পরিপূর্ণ হইয়া যেখানে কাত্যায়নী অবস্থিত ছিলেন তথায় গমন করিলেন। অনন্তর প্রধান মত দেব সত্য অসুরগণ প্রথমেই দেবীর অজ্ঞে সর শক্তি ও দৃষ্টি বর্ষণ দ্বারা তাহাকে আচ্ছন্ন করিল। কালী অসুর নিক্ষিপ্ত বাণ চক্র কুঠারিতে অস্ত্র অনায়াসেই টঙ্কিত ধনুর মুক্ত বাণ সমূহ দ্বারা ছেদন করিলেন। তখন কালী শুম্ভের সম্মুখে অসুরগণকে শোলাঘাতে বিদীর্ণ এবং খটাঙ্গের প্রহারে মর্দিত করিয়া বিচরণ করিতে লাগিলেন। ব্রহ্মাণী যে যে পথে ধাবিত হইলেন তত্তস্থ অসুরগণকে কমণ্ডলু জলসিঞ্চন দ্বারা বীর্যহীন ও ওজশূন্য করিলেন। উক্ত প্রকারে অতি ক্রুদ্ধা মহেশ্বরী ত্রিশূলধারী বৈষ্ণবী চক্রধারা এবং কৌমরী শক্তি অস্ত্র দ্বারা দৈত্যগণকে বিনাশ করিলেন।
ইন্দ্রির বজ্রাঘাতে শত শত দৈত্য দানব বিদীর্ণ হইল, বিদীর্ণ হইয়া রক্ত স্রোত প্রবাহিত করিয়া ভূতলে পতিত হইল। অসুরগণ বারাহী কর্তৃক মুখ প্রহারে বিনিষ্ট, দত্তাগ্যের আঘাতে বক্ষস্থলে আহত এবং চক্র দ্বারা বিদীর্ণ হইয়া ভূতলে মৃত্যুমুখে নিপতিত হইল। নারসিংহ সিংহনাদে দশ দিক ও নভমণ্ডল পরিপূর্ণ করিয়া নখ সমূহের দ্বারা অন্যান্য মহাসুরকে বিদীর্ণ করিয়া ভক্ষণ করিতে করিতে যুদ্ধক্ষেত্রে বিচরণ করিলেন। তখন শিব দূতির উৎকট অট্টহাস্য মূর্ছিত হইয়া অসুরগণ ধরাশায়ী হইতে লাগিল, আর তিনি পতিত অসুরগণকে ভক্ষণ করিতে লাগিলেন। এই রূপে ক্রুদ্ধা ব্রাহ্মী আদি অষ্টমাতৃকাগণ বিবিধ উপায়ে মহাসুরগণকে মথিত করিতে লাগিলেন। তাহা দেখিয়া অসুর সৈন্যগণ চারিদিকে পলায়ন করিতে লাগিল। ব্রাহ্মী আদি অষ্টমাতৃকা কর্তৃক মর্দিত দৈত্যগণকে পলায়ন করিয়া দেখিয়া মহাসুর রক্তবীজ ক্রুদ্ধ হইয়া যুদ্ধার্থ তাহাদের সম্মুখীন হইল। রক্তবীজের শরীর হইতে যখন এক বিন্দু রক্ত ভূমিতে পাতিত হইল, তখনই ভূপতিত রক্তবিন্দু হইতে রক্তবীজের মতো দেহধারী ও বলশালী এক এক অসুর উৎপন্ন হইল। সে মহাসুর রক্তবীজ ইন্দ্রিয়ের সহিত গদা হস্তে যুদ্ধ করিতে লাগিল। তখন ইন্দ্রিয় স্বীয় বজ্রাঘাতে রক্তবীজকে আহত করিলেন। বজ্রাহত রক্তবীজের শরীর হইতে দ্রুত বেগে রক্ত সব বহিতে লাগিল। সেই রক্ত হইতেই তাহার মতো আকার বিশিষ্ট পরাক্রম সম্পন্ন অসংখ্য যোদ্ধা সমুত্থিত হইল। রক্তবীজের শরীর হইতে রক্তবিন্দু ভূমিতে পতিত হইলেই তাহার মতো বলবান বীর্যশালী ও বিক্রম সম্পন্ন তত বীর পুরুষ উৎপন্ন হইল। সেই রক্তসম্ভূত বীরগণও যুদ্ধক্ষেত্রে মাতৃগণের সহিত উগ্র অস্ত্র শস্ত্রাদি নিক্ষেপ পূর্বক অতি ভীষণ রূপে যুদ্ধ করিতে লাগিল। পুনরায় রক্তবীজের মস্তক যখন বজ্রাঘাতে ক্ষত হইল, তখন রক্তধারা বহিতে লাগিল এবং সেই রক্ত হইতে সহস্র সহস্র অসুর জাত হইল। যুদ্ধে বৈষ্ণবী রক্তবীজকে চক্রের দ্বারা এবং ইন্দ্রী তাহাকে গদার দ্বারা আঘাত করিলেন। বৈষ্ণবীর চক্র দ্বারা ছিন্ন সেই অসুর দেহে রক্তস্রাব হইতেই রক্তবীজ তুল্য সহস্র মহাসুর উৎপন্ন হইয়া জগৎ পরিব্যাপ্ত করিল। কৌমুরী শক্তি অস্ত্র দ্বারা, বরাহী অসির দ্বারা এবং মহেশ্বরী ত্রিশূল দ্বারা মহাসুর রক্তবীজকে আঘাত করিলেন। সেই দৈত্য মহাসুর রক্তবীজ ক্রোধান্বিত হইয়া মহাশক্তি মাতৃগণকে পৃথকভাবে গদার দ্বারা আঘাত করিল। দেবীগণের শক্তি ও শূলাদি অস্ত্রের আঘাতেই নানা প্রকারে আহত হইতে রক্তবীজের শরীর হইতে যে রক্তপ্রবাহ ভূতলে পতিত হইল, তা হইতে শত শত অসুর উৎপন্ন হইল। রক্তবীজাসুরের রক্তজাত অসুরগণ সমগ্র পৃথিবী পরিব্যাপ্ত করিল। তাহাতে দেবগণ অত্যন্ত ভীত হইলেন। সেই দেবগণকে বিষণ্ণ দেখিয়া চণ্ডিকা সহাস্য কালীকে বলিলেন, চামুণ্ডে, শীঘ্র বদন বিস্মিত করো এবং আমার অস্ত্রাঘাতে উৎপন্ন রক্তবিন্দু সমূহ রক্তবিন্দুজাত মহাসুরগণকে সত্বর ভক্ষণ করো। রক্তবীজ জাত মহাসুরগণকে ভক্ষণ করিতে করিতেই তুমি যুদ্ধক্ষেত্রে বিচরণ করো, তাহলে এই রক্তবীজ রক্তহীন হইয়া ক্ষয়প্রাপ্ত হইবে।
তুমি এই রূপে ভক্ষণ করিলে অন্য উগ্রাসুরগণ আর উৎপন্ন হইবে না। চণ্ডিকা কালীকে এইরূপ বলিয়া শূল দ্বারা রক্তবীজকে আঘাত করিলেন। তখন কালী রক্তবীজের রক্ত প্রবৃত্ত হইতে না দিয়াই মুখে গ্রহণ করিলেন। তখন রক্তবীজ গদা দ্বারা তথায় চণ্ডিকাকে আঘাত করিল, কিন্তু গদা আঘাত চণ্ডিকার কিঞ্চিন মাত্র বেদনা উৎপাদন করিল না। আহত রক্তবীজের শরীর হইতে বহু রক্ত প্রবাহিত হইল। চামুণ্ডা স্বীয় মুখে সেই সকল রক্ত পান করিলেন। অনন্তর কালীর মুখ গহ্বরে পতিত রক্তবিন্দু হইতে যে সকল মহাসুর তথায় উৎপন্ন হইল, চামুণ্ডা তাহাদিগকে ভক্ষণ করিলেন এবং রক্তবীজের রক্তও পান করিলেন। চামুণ্ডা রক্তবীজের রক্ত পান করিয়া করিলে চণ্ডিকা দেবী তাহাকে শূল, বজ্রবাণ ও স্বীয় দৃষ্টি প্রভৃতির আঘাতে বধ করিলেন। হে মহিপাল, সেই মহাসুর রক্তবীজ শাস্ত্রসমূহ দ্বারা আহত রক্তশূন্য হইয়া ভূতলে পতিত হইল। হে নৃপ, তখন সেই দেবগণ পরমানন্দ লাভ করিলেন এবং তাহাদের শরীর হইতে উৎপন্ন ব্রাহ্মণী প্রমুখ মাতৃগণ অসুর রক্তপানে উন্মত্ত হইয়া নৃত্য করিতে লাগিলেন। ইতি রক্তবীজ অধ্যায় সমাপ্ত হইল। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।